আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভির গল্প, যার নাম হল Crazy Kingdom, যেখানে রয়েছে একটি ভয়ঙ্কর অভিশপ্ত বন। সেই বনে বাস করত ভয়ঙ্কর সব বামন, রাক্ষস এবং পরীরা। আর সেই বনে রয়েছে একটি অভিশপ্ত পুকুর, যে পুকুরের পানি পান করলে মানুষ তার অতীতের সবকিছু ভুলে যেত এবং সে একটি বোকা মানুষে পরিণত হতো। একদিন সেই পুকুরের পানি পুরো একটি রাজ্যবাসী খেয়ে ফেলে। এরপর থেকে সেখানেই ঘটতে থাকে আজব আজব সব ঘটনা। সুতরাং বুঝতেই পারছেন আজকের এই গল্পটি হতে যাচ্ছে অনেক বেশি ইন্টারেস্টিং। তো আর কথা না বাড়িয়ে চলুন ঘুরে আসা যাক ভয়ঙ্কর সেই অভিশপ্ত বনের গল্প থেকে। তো গল্পটি শুরু হয় 15 শতকের শুরুর দিকের ঘটনা দিয়ে। আমরা সেখানে জার্মানির নর্থ রাইন ওয়েস্টফেলিয়া নামের একটি রাজ্য দেখতে পাই। সেই রাজ্যের রাজা হলেন থমাস আর রানী হলেন ভিক্টোরিয়া। এই রাজ্যে সবকিছুই ছিল, সৃষ্টিকর্তা যেন তার পূর্ণতা দিয়ে এই রাজ্যকে ভরিয়ে দিয়েছিলেন। তবু এই রাজ্যের রাজা এবং রানীর মনে কোনো সুখ ছিল না, কেননা আজ থেকে প্রায় 18 বছর আগেই তারা তাদের সন্তানকে হারিয়ে ফেলেছিল। সে থেকে তাদের মনে কোনো সুখ ছিল না, তাই তারা আজও তাদের সন্তানকে খুঁজে বেড়াচ্ছে। আর সে রাজ্যের মন্ত্রী ছিল ইথান। রাজা এবং রানী তাদের সন্তানকে খুঁজতে ব্যস্ত থাকায় মন্ত্রী ইথানকে রাজ্যের দেখভাল করার দায়িত্ব দেওয়া হয়। আর মন্ত্রী ইথান ছিল অনেক লোভী প্রকৃতির, তাই সে সুযোগ পেলেই রাজকোষাগার থেকে স্বর্ণমুদ্রা সহ দামি দামি জিনিসপত্র সরিয়ে রাখত। অন্যদিকে সেই রাজ্যে দুজন বন্ধু থাকত, যাদের বাবা মা কেউ নেই। তাদের মধ্যে একজনের নাম কার্লোস আর আরেকজনের নাম নিকোলাস। তারা দুজন আজ বেশ কিছুদিন ধরে না খেয়ে আছে। অনেক চেষ্টা করেও তারা কোনো কাজ পায়নি। তখন নিকোলাস বলে, আমরা যদি রাজপ্রাসাদ থেকে কিছু খাবার চুরি করতে পারি তাহলে আমাদের অনেকদিন কোনো খাবার নিয়ে চিন্তা করতে হবে না, আমরা বেশ কিছুদিন আরামে কাটাতে পারব। কার্লোস ছিল খুবই সৎ মনের মানুষ, তাই কার্লোস তখন নিকোলাসকে জানায় সে না খেয়ে মরবে, তবুও সে চুরির মতো জঘন্য কাজ করবে না। নিকোলাস তখন তাকে আবারও বোঝায়, আমরা তো অন্য কোনো উদ্দেশ্যে খাবার চুরি করছি না, শুধু নিজেদের ক্ষুধা নিবারণের জন্য এটা করছি, এর বাইরে আমাদের আর কোনো ইচ্ছে নেই। এ কথা শুনে কার্লোস রাজি হয়ে যায়। এরপর তারা দুই বন্ধু খাবার চুরি করার উদ্দেশ্যে রাজপ্রাসাদে যায়। তখন রাজপ্রাসাদে দায়িত্বরত সেখানকার অন্যান্য সৈন্যরা নিজেদের মধ্যে সময় কাটানোর জন্য তাস খেলছিল। কিন্তু তারা দুজন যখন রাজপ্রাসাদের রান্নাঘরের দিকে যেতে থাকে তখন সেখানে থাকা একজন দারোয়ান তাদেরকে দেখে ফেলে। তখন নিকোলাস চালাকি করে বলে, আমরা তোমার কাছেই যাচ্ছিলাম, শুনেছি তুমি নাকি খুব ভালো তাস খেলো, চলো আজ তাহলে একটা রাউন্ড হয়ে যাক। আর সেই দারোয়ানের ছিল তাস খেলার প্রতি প্রবল নেশা, তাই সেও সঙ্গে সঙ্গে তার সাথে তাস খেলার জন্য রাজি হয়ে যায়। তাদের কথার ফাঁকে কার্লোস সুযোগ বুঝে খাবার চুরি করার জন্য রান্নাঘরের দিকে ঢুকে যায়। তখন সেই দারোয়ান নিকোলাসকে জিজ্ঞেস করে, তোমার সঙ্গে তো আরেকজন ছিল, সে আবার কোথায় গেল? তাকে তো এখানে কোথাও দেখছি না। নিকোলাস তখন জানায় তার প্রকৃতির ডাক এসেছে, তাই সে প্রকৃতির ডাকে সাড়া দিতে চলে গিয়েছে। অন্যদিকে কার্লোস রান্নাঘরে ঢুকে ব্যাগ ভর্তি করে খাবার নিতে থাকে। এমন সময় সে সেখানে একটি থলিতে থাকা কিছু স্বর্ণমুদ্রা দেখতে পায়। সেটা দেখে সে নিজেকে সামলাতে পারে না, তাই সে সেখান থেকে একটি স্বর্ণমুদ্রা তুলে তার থলেতে নেয়। কিন্তু সে স্বর্ণমুদ্রাটি ঠিকভাবে রাখতে না পারায় সেটি পড়ে যায়। আর সেই স্বর্ণমুদ্রাটি পড়ে যাওয়ার শব্দে মন্ত্রী ইথানের ঘুম ভেঙে যায় এবং রান্নাঘর থেকে কিসের শব্দ হলো তা দেখতে মন্ত্রী ইথান রান্নাঘরের দিকে যেতে থাকে। কার্লোস মন্ত্রীর আসার পায়ের শব্দ শুনে দ্রুত পালাতে থাকে। ইথান বুঝতে পারে রান্নাঘরে কেউ একজন এসেছিল, তাই সে জানালার দিকে এলোপাথাড়ি তীর দাগাতে থাকে এবং সৈন্যদের ডাকতে থাকে। কার্লোস সেখান থেকে পালাতে গিয়ে এক দরজার সঙ্গে ধাক্কা খেয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর যখন তার জ্ঞান ফিরে এবং সে চোখ খুলে, তখন সে দেখে সৈন্যরা তাকে ঘিরে রেখেছে এবং মন্ত্রী ইথানও সেখানে উপস্থিত। ইথানকে দেখে কার্লোস বলে, আমি কোনো অসৎ উদ্দেশ্যে এখানে আসিনি, আমি কয়েকদিন ধরে না খেয়েছিলাম, তাই আমি শুধু খাবারের জন্য এসেছিলাম। এরপর মন্ত্রী ইথান সৈন্যদের নির্দেশ দেয় কার্লোসের ব্যাগটি তল্লাশি করতে। সৈন্যরা ব্যাগটি তল্লাশি করে ব্যাগের মধ্যে শুধু খাবার এবং একটি স্বর্ণমুদ্রা পায়। তখন এদিকে দারোয়ানও বুঝতে পারে এরা দুজনই এখানে চুরি করতে এসেছিল, তাই সে নিকোলাসকে ধরে সেখানে নিয়ে আসে। এরপর মন্ত্রী ইথান সৈন্যদের নির্দেশ দেন তাদের দুজনকে জেলে ভরার এবং তিনি তাদের বলেন, তোমরা চুরি করেছ, তাই তোমাদের চুরির অপরাধে তোমাদের দুজনের ধড় থেকে মাথা আলাদা করা হবে। অন্যদিকে আমরা দেখতে পাই একটি বনের মধ্যে কিছু বামন আর রাক্ষস মিলে খেলা করছে। ঠিক সেই সময় তারা বনের মধ্যে কারো গাছ কাটার শব্দ শুনতে পায়। তখন তারা দ্রুত তাদের বনের রানীকে খবর দেওয়ার জন্য এবং অন্যান্য প্রাণীদের জানানোর জন্য সেখানকার একটি বামন সিংহের মতো একটি বাঁশিতে ফু দিতে থাকে। আর তখন বনের মধ্যে থাকা সকল অলৌকিক প্রাণীরা সেখানে এসে উপস্থিত হয়। তখন বনের রানীও সেখানে এসে উপস্থিত হয়। সেখানে থাকা অন্যান্য রাক্ষস এবং বামনেরা সবাই অনেক ক্ষিপ্ত হয়ে ওঠে এবং বলতে থাকে, কার এত বড় সাহস হয়েছে আমাদের বনে এসে আমাদের অনুমতি ছাড়াই গাছ কাটছে? সবাই সেই কাঠুরিয়াকে মেরে ফেলতে চায়। তখন বনের রানী সবাইকে শান্ত করে বলে, ওর শাস্তি এমন হবে না, ওর শাস্তি হবে অন্যরকম। এরপর সে কিছু বামনকে বলে ওই পুকুরের পানিতে কিছু ভেষজ মিশিয়ে দিতে। এরপর থেকে এই পুকুরের পানি যেই পান করবে সে তার অতীতের সকল কাজের কথা ভুলে যাবে, অর্থাৎ তার যে কোনো পেশা বা কাজের দক্ষতা সহ সবকিছু ভুলে যাবে। যেমন কেউ যদি গান গাইতে পারে আর সে যদি এই পুকুরের পানি পান করে তাহলে সে গান গাওয়া ভুলে যাবে। যদি কেউ মাছ ধরতে জানে আর সে যদি এই পুকুরের পানি পান করে তাহলে সে মাছ ধরা ভুলে যাবে। এরপর আমরা দেখি কাঠুরে গাছ কাটতে কাটতে ক্লান্ত হয়ে পড়ে, তাই সে পানি পান করার জন্য সে পুকুরের পাশে আসে, যে পুকুরে বনের রানী বামুনকে দিয়ে কিছু ভেষজ মিশিয়ে দিয়েছে। এরপর কাঠুরে ওই পুকুর থেকে পানি পান করে। এরপর সে যখন আবার গাছ কাটতে শুরু করে তখন সে তার গাছ কাটার দক্ষতা ভুলে যায়।
তাই সে আর গাছ কাটতে পারে না এবং কিভাবে কাজ করতে হয় সেটাও জানে না। অন্যদিকে আমরা দেখি নর্থ রাইন ওয়েস্টফেলিয়ার রাজ্যের জেলে থাকা দুই বন্ধু কার্লোস ও নিকোলাস সেখান থেকে পালানোর উপায় বের করতে থাকে। সে সময় তাদেরকে যখন একজন সৈন্য খাবার দিতে আসে, তখন তারা বুদ্ধি করে সেই সৈন্যকে জেলের ভিতরে আটকিয়ে বাইরে থেকে তালা দিয়ে তারা সেখান থেকে পালিয়ে যায়। এর পরের দৃশ্যে দেখা যায় অ্যাভোলিয়া রাজ্যের রাজকন্যা সুফিয়াকে। সে সকালে ঘুম থেকে উঠে দেখে তার রুমে সাদা ফুল রাখা রয়েছে। সাদা ফুল পেয়ে সুফিয়া চিৎকার করতে থাকে, কারণ সুফিয়া সাদা ফুল একদমই পছন্দ করত না। তাই সে চিৎকার করে বলছে, কে আমার রুমে সাদা ফুল রাখল? তখন রাজকন্যার চেঁচামেচি শুনে রাজ্যের রাজা ম্যাক্সিমাস সেখানে আসে। রাজকন্যা রাজাকে বলেন, কার এত বড় সাহস হলো আমার রুমে সাদা ফুল রাখার? তখন তিনি রাজকন্যাকে শান্ত করে বলেন, আমাদের প্রাসাদে নতুন মালি এসেছে, সে জানে না তুমি সাদা ফুল একদমই পছন্দ করো না, তাই ভুলবশত তোমার রুমে সাদা ফুল রেখেছে। আমি তাকে বলে দিব সে আর ভবিষ্যতে এমনটা করবে না। কিন্তু সুফিয়া রাজার কোনো কথাই শোনে না। সে রাজাকে বলে, এখনই সেই মালিককে জেলে ভরার নির্দেশ দেওয়া হোক। অনেকভাবে বুঝিয়েও রাজকন্যাকে কোনোভাবেই শান্ত করা যাচ্ছে না, তাই রাজা বাধ্য হয়ে মালিককে জেলে ভরার নির্দেশ দেন। এর পরের সিনে আবারও সেই কাঠুরিয়াকে দেখানো হয়। এবার সে বাড়ি এসে অনেকবার গাছ কাটার চেষ্টা করছে, কিন্তু সে কোনোভাবেই গাছ কাটতে পারছে না, যেন সে গাছ কাটার সবকিছুই ভুলে গিয়েছে। তার এমন অবস্থা দেখে কিছু বামন সেখানে আসে। তাদের দেখে কাঠুরিয়া অনেক ভয় পেয়ে কাঁপতে থাকে আর বামনরা তাকে দেখে হাসতে থাকে। ঠিক সে সময় বনের রানীও সেখানে আসে। বনের রানী কাঠুরিয়াকে বলে, তুমি জানো না ওই বনে গাছ কাটানো নিষেধ। আমরা মানুষের সাথে দীর্ঘদিন ধরে চুক্তি করে আসছি যে আমরা মানুষের কোনো ক্ষতি করব না। এর বিনিময়ে মানুষেরা আর আমাদের বন থেকে কোনো গাছ কাটবে না। এই চুক্তি জানা সত্ত্বেও তবুও তুমি কোন সাহসে বনে গাছ কাটতে গিয়েছ? তখন কাঠুরিয়া বনের রানীর কাছে অনুরোধ করে বলে, আমি নিজের ইচ্ছায় সেখানে গাছ কাটতে যাইনি। আসলে আমাদের রাজ্যের রাজকন্যা সুফিয়ার নির্দেশে আমি বনে গাছ কাটতে গিয়েছিলাম, কারণ সুফিয়ার একটি ভালো পালঙ্ক লাগবে, আর সেই পালঙ্ক বানানোর জন্যই আমি বনে গাছ কাটতে গিয়েছিলাম। আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল, তাই আমি সেই বনে গিয়ে সবচেয়ে ভালো গাছ কেটে নিয়ে এসে তার জন্য খাট বানিয়ে দিয়েছি। আমার পক্ষে তার আদেশ অমান্য করার কোনো ক্ষমতা ছিল না, তাই বাধ্য হয়ে আমি গাছ কাটতে গিয়েছিলাম। এটা আমার কোনো দোষ নয়, আমি শুধু তার আদেশ পালন করেছি। কাঠুরিয়ার কথা শুনে বনের রানীর মায়া হয়। সে তাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করলাম, কিন্তু এর জন্য রাজকন্যাকে চরম মূল্য দিতে হবে। কাঠুরিয়া জানতে চাই, কি করলে আমি আবার আগের মতো হতে পারবো? আমি এখন কোনো কাজই করতে পারছি না, আগের সব কাজের দক্ষতা ভুলে গিয়েছি। বনের রানী তখন বলে, তোমাকে একটি গাছের পাতা দিব, যদি তুমি সেই পাতা নিয়ে আবার ওই পুকুরের পানিতে মেশাও এবং সেই পানি পান করো, তাহলে তুমি আগের মতো হয়ে যাবে এবং ওই পানি আর বিষাক্ত থাকবে না। কাঠুরিয়া সেই পাতা নিয়ে জঙ্গলের সেই পুকুরের দিকে ছুটে চলে। আর এদিকে সেই পুকুরের বনের মধ্যে ঘটে যায় একটি মজার ঘটনা। সেই রাজ্যে একজন বুড়ি বাস করত। সে বুড়ি ভেষজ পদ্ধতিতে মানুষের চিকিৎসা করত। তাই বুড়ি ওষুধ বানানোর জন্য বনের সেই পুকুর থেকে পানি নিতে যায়, কিন্তু সে জানত না যে ওই পুকুরের পানিতে এমন কিছু মেশানো আছে যা খেলে মানুষ তার আগের সব কর্মদক্ষতা ভুলে যায়। বুড়ি সেই পুকুর থেকে বালতিতে করে পানি নিয়ে আসে ওষুধ বানানোর জন্য। অন্যদিকে কাঠুরিয়া পুকুরের পানিতে গাছের পাতা মেশানোর পর সেই পানি পান করলে সে আবার আগের মতো হয়ে যায় এবং সে তার সব দক্ষতা ফিরে পায়। অন্যদিকে আমরা দেখি কার্লোস ও নিকোলাস জেল থেকে পালানোর কারণে মন্ত্রী অনেক রেগে যায় এবং সে তার সৈন্যদের নির্দেশ দেন তাদেরকে খুঁজে নিয়ে আসার জন্য। কার্লোস ও নিকোলাস সেখান থেকে পালানোর পর তারা বনের মধ্যে চলে যায় এবং সেখান থেকে তারা অ্যাভোলিয়া রাজ্যে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তারা যদি আবার নর্থ রাইন ওয়েস্টফেলিয়া রাজ্যে ফিরে যায় তাহলে মন্ত্রী একবার ধরতে পারলে তাদেরকে আর জীবিত রাখবে না। এই সময় তারা দুজন মানুষকে দেখতে পায়। সেখানে ঘোড়ায় চড়ে দুজন মানুষ আসছে এবং তাদের মধ্যে একজন রাজপুত্র আর অন্যজন ছিল তার সহচর। তাদের পোশাক আশাক দেখে সেটা বোঝা যাচ্ছিল। নিকোলাস তখন একটি বুদ্ধি করে বলে, আমরা যদি তাদেরকে মেরে তাদের ঘোড়া এবং তাদের কাছে রাখা জিনিসপত্রগুলো নিয়ে নেই তাহলে আমরা খুব সহজেই অ্যাভোলিয়া রাজ্যে যেতে পারব। কার্লোস তখন তাকে থামিয়ে বলে, এবার আর আমি তোমার সাথে নেই, আমি আর কোনো দুই নম্বরই কাজ করতে পারবো না। কিন্তু নিকোলাস ছিল খুবই চতুর, তাই সে এবারও কার্লোসকে ভুলভাল বুঝিয়ে রাজি করিয়ে ফেলে। এরপর তারা দুজন সেই রাজপুত্র আর সৈনিকের সামনে গিয়ে দাঁড়ায়। রাজপুত্র তখন বলে, তোমার এত সাহস হলো কিভাবে আমার পথ আটকানোর? তোমরা কি জানো আমি কে? আমি বাল্টিক রাজ্যের রাজপুত্র ম্যাথিউ। এরপর তারা কৌশলে সেই সৈন্যটির মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে এবং তাদের দুজনের পোশাক খুলে নিয়ে তারা নিজেরা পরে নেয় এবং তাদের দুজনকে একটি গাছের সঙ্গে বেঁধে রেখে তারা অ্যাভোলিয়া রাজ্যের দিকে রওনা দেয়। অন্যদিকে আমরা দেখি অ্যাভোলিয়া রাজ্যের রাজকন্যা সুফিয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে বিয়ের প্রস্তাব আসতে থাকে, কিন্তু তাদের মধ্যে কাউকে রাজকন্যার পছন্দ হয় না, কারণ কারো বয়স অনেক বেশি আবার কারো বয়স একেবারেই কম। এটা দেখে রাজকন্যা খুবই বিরক্ত হয়। এদিকে সেই বুড়িটিকে দেখানো হয় যে কিনা পুকুরের পানি ব্যবহার করে ভেষজ ওষুধ বানিয়েছিল। এবার সে জ্বর, সর্দি, মাথা ব্যথার জন্য সেই পানি দিয়ে বানানো ওষুধ বিক্রি করছে। এরপর দেখা যায় কার্লোস নিকোলাস সেই রাজ্যে প্রবেশ করেছে এবং সবাই তাদের রাজপুত্র তার সহযোগী মনে করছে। এদিকে তাদের মাঝে রাজকন্যা সুফিয়া ছদ্মবেশে ঘুরছিল।
সুফিয়া কার্লোস ও নিকোলাসকে দেখে বেশ সন্দেহ করে, তাই সে তাদের পরীক্ষা করার জন্য নিকোলাসের কাছে গিয়ে বলে, আমি এ রাজ্যের একজন কামারের মেয়ে, আমার বাবা মা আমাকে কিছুতেই বিয়ে দিতে পারছেন না। তুমি তো অনেক বড় রাজপুত্র, তুমি কি আমাকে বিয়ে করবে? সুফিয়ার সৌন্দর্য দেখে নিকোলাস খুব মুগ্ধ হয়, তাই সে রাজকুমারীকে সব সত্যি কথা খুলে বলে। সে জানায়, আমি কোনো রাজপুত্র নই, আমিও গরিব পরিবারের ছেলে, আর তুমি চাইলে আমি তোমাকে বিয়ে করতে পারি। এই কথা শোনা মাত্রই রাজকন্যা রেগে যায় এবং তাদের দুজনকে ধরার জন্য সৈন্যদের নির্দেশ দেয়। এরপর তারা দুজন ঘোড়ায় চড়ে পালাতে থাকে এবং রাজকন্যার লোকেরা তাদের ধাওয়া করতে থাকে। এরপর দেখা যায় সে বুড়ি ওষুধ বিক্রি করছে। বুড়ির কাছ থেকে একজন সেই ওষুধ কিনে খাওয়ার পর সে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে এবং তার কাছে থাকা সবগুলো মোহর সেই মহিলাটিকে দিয়ে দেয়। এটা দেখে সেই মহিলা অবাক হয়ে যায় আর ভাবে, লোকটি কি পাগল নাকি? কোনো কারণ ছাড়াই সে আমাকে সব মোহর দিয়ে দিল। এদিকে অ্যাভোলিয়া রাজ্যের রানীও এক কারণে সর্দিতে আক্রান্ত হয়েছিলেন, তাই তিনি তার দাসীকে ওষুধ আনতে বলেন। কাকতালীয়ভাবে সেই দাসী ওই বুড়ির কাছ থেকে ভেষজ ওষুধ নিয়ে আসে। এরপর রানী যখন সে ওষুধ খায় তখন তিনি সঙ্গে সঙ্গে তার কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে। তিনি ৮-১০টা সাধারণ মেয়ের মতো আচরণ করতে শুরু করে, কারণ সে ওষুধ খাওয়ার পর তিনি ভুলে যান তিনি এ রাজ্যের রানী। রাজা ম্যাক্সিমাস তখন বুঝতে পারেন যে এই ওষুধে নিশ্চয়ই কোনো গোলমাল আছে, তাই তিনি ওষুধটি আগুনে ফেলে দেন। কিন্তু আশ্চর্যজনকভাবে আগুনটির সাথে সাথেই বরফে পরিণত হয়। অন্যদিকে সে রাজ্যের ঘোষকও সেই বুড়ির কাছ থেকে ওষুধ কিনে খায়। এরপর থেকে সে আর ভালোভাবে কথা বলতে পারে না। ঠিক যখনই সে কোনো ঘোষণা দিতে যায় তখনই তার মুখ থেকে কোনো শব্দ বের হয় না। আর এই সব কিছু দূর থেকে বনের রানী, বামন ও রাক্ষসেরা দেখছিল এবং ভাবছিল মানুষদের জন্য এখন বিপদ আসছে, তাও আবার আমাদেরই কারণে। তাই এখন যত দ্রুত সম্ভব আমাদেরই এর সমাধান করা উচিত। অন্যদিকে আমরা দেখতে পাই সেই দুই বন্ধুকে যারা সুফিয়ার তাড়া খেয়ে পালিয়েছিল। তারা দুজন চুপি চুপি সেই বামন এবং জলপরীদের দেখছিল। ঠিক সেই সময় তারা দুজন সেই পানির মধ্যে পড়ে যায়। পানির মধ্যে কিছু পড়ার শব্দে রাক্ষসরা তাদের দেখে ফেলে এবং তাদের ধরে বনের রানীর কাছে নিয়ে আসে। তখন বনরানী তাদের উপর প্রচণ্ড রেগে বলে, তোমাদের কিভাবে এত সাহস হলো চুপি চুপি আমাদের অনুসরণ করার? এর জন্য তোমাদের কঠিন শাস্তি পেতে হবে। আর তোমাদের শাস্তি হলো একটাই, তোমাদের রাজকন্যা সুফিয়াকে তুলে নিয়ে আসতে হবে। আর তোমরা যদি এই কাজটি করতে না পারো তাহলে তোমাদের সারা জীবন দাস বানিয়ে রাখব। বনের রানী আরও বলে, তোমাদের দুজনের মধ্যে একজন আমাদের কাছে বন্দী থাকবে আর একজন গিয়ে রাজকন্যাকে অপহরণ করে নিয়ে আসবে। এ কথা শুনে কার্লোস বলে, একা একা এত বড় একটি কাজ করা কিভাবে সম্ভব?
তুমি বরং আমাদের দুজনকে যেতে দাও, আমরা গিয়ে রাজকন্যাকে নিয়ে আসছি। বনের রানী তখন কার্লোসকে বলে, না, তোমাদের দুজনের একজনকে আমার সঙ্গে থাকতে হবে, তুমি বরং যাও, আর নিকোলাস আমার সঙ্গে থাকবে। আমি তোমাকে একটি পাতা দিচ্ছি, এটা যদি তুমি রাজকন্যার নাকের কাছে ধরতে পারো তাহলে রাজকন্যা অজ্ঞান হয়ে যাবে এবং খুব সহজেই তুমি তাকে এখানে নিয়ে আসতে পারবে। এরপর কার্লোস রাজকন্যাকে অপহরণ করতে রওনা দেয়। চুপি চুপি সে রাজপ্রাসাদে ঢুকে এবং এক পর্যায়ে সে রাজকন্যার ঘরেও ঢুকে পড়ে। কার্লোসকে দেখে রাজকন্যা চিৎকার করতে থাকে, আর ঠিক তখনই কার্লোস সেই বনরানীর দেওয়া পাতাটি তার মুখের সামনে ধরে, আর পাতাটি মুখের সামনে ধরা মাত্রই রাজকন্যা অজ্ঞান হয়ে যায়। এরপর কার্লোস রাজকন্যাকে নিয়ে বনরানীর কাছে ফিরে আসে। এরপর রাজকন্যা যখন চোখ খোলে তখন সে তার সামনে বামনার রাক্ষসদেরকে দেখতে পায়। ভয়ে সে চিৎকার করে ওঠে এবং চিৎকার করতে করতে বলে, আমাকে এখানে কে ধরে নিয়ে এসেছে? আমি তোমাদের সবাইকে শেষ করে দিব। আর তোমাদের এত সাহস হলো কিভাবে আমাকে ধরে নিয়ে আসার? তোমরা কি জানো আমি কে? তখন সেখানে থাকা বামনরা তাকে বলে, তুমি কে সেটা আমাদের দেখার বিষয় না, আর আমরা জানতেও চাই না তুমি কে, কিন্তু তুমি তোমার কাঠুরিয়াকে দিয়ে আমাদের বনের গাছ কেটে শান্তি নষ্ট করেছ, তাই এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে। এরপর তারা রাজকন্যাকে সেই বনের সেবা ও পরিচর্যা করার দায়িত্ব দেয়। রাজকন্যা ছিল অনেক অহংকারী, তাই সে প্রথমে রাজি না হলেও বামনদের ভয়ে সে কাজ করতে রাজি হয়ে যায় এবং তাকে সারাদিন বনের কাজ করতে হয়, বনের গাছপালার যত্ন নিতে হয় এবং গাছগুলোকে পানি দিতে হয়, তার পাশাপাশি পরিচর্যাও করতে হয়। আজ প্রথমবারের মতো রাজকন্যা রাজপ্রাসাদ ছেড়ে একটি খোলা জায়গায় ঘুমাতে যায়। পরের দিন সকালে রাজকন্যার অনেক ঠান্ডা লেগে যায়, এতে সে ঠান্ডায় কাঁপতে থাকে। তখন সেখানে থাকা একটি রাক্ষসী তাকে বলে তার গাছের কুটোর ভেতরে ঘুমাতে, কিন্তু রাজকন্যা অনেক অহংকারী হওয়ায় সে রাক্ষসীকে বলে, তোমার এত সাহস হলো কিভাবে আমাকে তোমার সাথে ঘুমাতে বলার? আর তুমি কিভাবে ভাবলে আমি তোমার মতো একজন সাধারণ রাক্ষসের সাথে ঘুমাবো? তখন সেই রাক্ষসী তার দিকে তীর ছুঁড়ে দিয়ে বলে, তুমি কথা না বলে চুপচাপ কাজ করো, তুমি কাজ করলে তবে খেতে পারবে। আর আমার তোমার প্রতি দয়া দেখানো ভুল ছিল, কারণ তুমি দয়ার যোগ্য নও। সেদিন রাজকন্যা অনেক কাজ করে, এর বিনিময়ে তাকে জঙ্গলের সুস্বাদু ফলমূল খেতে দেওয়া হয়। অন্যদিকে নর্থ রাইন ওয়েস্টফেলিয়া রাজ্যের মন্ত্রী ইথান কার্লোস ও নিকোলাসের খোঁজ করতে থাকে। একসময় মন্ত্রী ইথান সে কাঠুরিয়াকে কার্লোস ও নিকোলাস সম্পর্কে জিজ্ঞেস করে সে তাদেরকে দেখেছে কিনা। তখন কাঠুরিয়া জানায় সে তাদেরকে অ্যাভোরিয়া নামক বনে দেখেছে, যেটি রাজা ম্যাক্সিমাসের রাজ্যে অন্তর্গত। তাই মন্ত্রী ইথান রাজা ম্যাক্সিমাসের কাছে গিয়ে অনুরোধ করে তাদের ধরতে সাহায্য করতে। রাজা তখন মন্ত্রী ইথানকে বলে, আমি এমনিতেই অনেক সমস্যায় আছি, আমার রাজকন্যাকে কেউ অপহরণ করেছে আর আমার রাজ্যের মানুষ দিন দিন পাগল হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত আমি তার কোনো প্রতিকার খুঁজে পাইনি। তবে যেহেতু তুমি এসেছ, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব। এদিকে বনের মধ্যে রাজকন্যাকে সেখানকার রাক্ষস ও অন্যান্য প্রাণীরা জোর করে বনের কাজ করাচ্ছে। একদিন বনের রানী এসে রাজকন্যা সুফিয়াকে বলে, বাহ, এই কয়েকদিনে তো বেশ ভালোই কাজ শিখে গিয়েছ। আমি তোমাকে কোনো শাস্তি দিতাম না, কিন্তু তুমি অনেক বড় অপরাধ করেছ, তাই তোমাকে এই শাস্তি দেওয়া হয়েছে। সুফিয়া বলে, আমি কি অপরাধ করেছি? বনের রানী বলে, তোমার নির্দেশে সেই কাঠুরিয়া গাছ কাটতে এসেছিল, এই কারণেই তুমি শাস্তি ভোগ করছ। এরপর বনের রানী আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এরপর দেখা যায় কার্লোস চুপি চুপি রাজকন্যার কাজ করা দেখছিল। তখন বনের রানী সেখানে এসে কার্লোসকে বলে, তুমি মনে হয় রাজকন্যাকে পছন্দ করো, তাই না? এরপর রানী কার্লোসকে এক সুন্দর নীল রঙের জামা দিয়ে বলে, এটা তুমি রাজকন্যাকে দাও এবং তোমার মনের কথা জানাও, সে নিশ্চয়ই রাজি হবে। কার্লোস যখন রাজকন্যাকে জামাটি দিয়ে তার ভালোবাসার কথা বলে, তখন রাজকন্যা হেসে বলে, তোমার এত সাহস, সাধারণ একজন চোর হয়ে তুমি আমাকে প্রেমের প্রস্তাব দাও। রাজকন্যার এমন আচরণে কার্লোস খুব কষ্ট পায় এবং সে রাজকন্যাকে বলে, তুমি খুব অহংকারী রাজকন্যা, তুমি জানো না তোমার এই অহংকারের কারণেই তোমার রাজ্যের মানুষ তোমাকে একদমই পছন্দ করে না, তারা তোমাকে মনে মনে ঘৃণা করে, শুধু কেউ সাহস করে সামনে কিছু বলতে পারে না, আর আমি এটা বললাম। এই কথাগুলো শুনে রাজকন্যা ধীরে ধীরে নিজের ভুল বুঝতে পারে। সে তারপর থেকে মানুষের সাথে ভালো ব্যবহার করতে শুরু করে এবং কার্লোসকে ভালোবেসে ফেলে। সে ধীরে ধীরে সকলের মন জয় করে নেয় এবং বনের রানী তার প্রতি খুশি হয়ে কার্লোসকে সেই অভিশপ্ত পানির প্রতিষেধক দেয়, যেটার প্রভাবে রাজ্যের মানুষ ধীরে ধীরে বোকা হয়ে যাচ্ছিল। এরপর কার্লোস, রাজকন্যা এবং নিকোলাস তিনজন মিলে বনের অদ্ভুত প্রাণীদের কাছ থেকে বিদায় নিয়ে রাজা ম্যাক্সিমাসের রাজ্যে ফিরে আসে। রাজা ম্যাক্সিমাস তার মেয়ে সুফিয়াকে অনেকদিন পর দেখে রাজা আবেগে আপ্লুত হয়ে পড়ে। সে সময় কার্লোস রাজাকে সেই প্রতিষেধক দিয়ে বলে, এই পানি রাজ্যের সবাইকে খাওয়ালে সবাই আগের মতো হয়ে যাবে। তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী ইথান কার্লোস ও নিকোলাসকে দেখে চিনে ফেলে। সে রাজা ম্যাক্সিমাসকে জানায়, এরা আমাদের রাজ্যে চুরি করে পালিয়েছিল, এরা চোর, তাই আপনি এদের ফাঁসির আদেশ দিন। রাজা বলেন, আমার রাজ্যে সাধারণ চুরির অপরাধে কাউকে ফাঁসি দেওয়া হয় না। মন্ত্রী বলে, তাহলে অন্তত তাদের হাত কেটে দিন। রাজকন্যা অসহায় চোখে তাকিয়ে থাকে, কিন্তু সে কিছুই করতে পারে না। পরের দিন কার্লোস ও নিকোলাসকে হাত কাটার জন্য নিয়ে আসা হয়। ঠিক সেই সময় বনের রানী অদৃশ্য হয়ে মন্ত্রীর কানে কানে বলে, কার্লোসের পিঠে কি তুমি কিছু দেখেছ? সেখানে বিশেষ কিছু রয়েছে। মন্ত্রী যখন কার্লোসের পিঠটি ভালোভাবে দেখে, তখন সে তার পিঠে একটি কাটা দাগ দেখতে পায়। আর এই কাটা দাগটি ছিল তাদের নর্থ রাইন ওয়েস্টফেলিয়া রাজ্যের হারিয়ে যাওয়া একমাত্র রাজপুত্রের চিহ্ন।
যে রাজপুত্রকে এতদিন রাজা থমাস ও রানী ভিক্টোরিয়া খুঁজছিলেন। মন্ত্রী তখন বুঝতে পারে কার্লোস কোনো চোর নয়, সেই হলো তাদের রাজ্যের একমাত্র রাজপুত্র। এরপর রাজকন্যা সুফিয়ার সাথে কার্লোসের বিয়ে হয় আর তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আর এভাবেই এই অ্যাডভেঞ্চার ফ্যান্টাসি মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আসসালামু।